শোভাযাত্রা চলছিল, সবাই হতবাক হয়ে, কি ব্যাপার? আর মহিলারা সামনে আসতে পারে না কিন্তু তখনকার দিনে। আর এদিকে উত্তরা ছুটে ছুটে এসে ভগবান মনে মনে বলছেন, উত্তরা তুমি তো বিধবা, তোমার আবার বেঁচে থাকার এত ইচ্ছা কিসে? বলছেন পিছনে জ্বলন্ত অগ্নিপিণ্ড আমাকে ধাওয়া করেছে, আমাকে বাঁচাও। বলছে তুমি তো বিধবা, তোমার আবার এত বেঁচে থাকার ইচ্ছা কিসের? তখন উত্তরা বলছে, না না, আমি মারা যাই তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমার গর্ভের সন্তানকে আমি বাঁচাতে চাই। যা প্রভুপাদ তাৎপর্যে লিখেছেন, উত্তরা নিজে বাঁচার ততটা আগ্রহ ছিল না, বাঁচানোর ইচ্ছা ছিল গর্ভের সন্তানকে। আর আমাদের জগতের মায়েদের কি অবস্থা, আমি বেঁচে থাকবো, ডাক্তারের কাছে গিয়ে আমার গর্ভের সন্তানকে ওয়াশ করে নিয়ে আসবো। হায় রে পাপী সমাজ! আমি জানি না অন্যান্য ধর্মে করে কিনা, আমাদের হিন্দু ধর্মে দেখা যায় পশুরাও তাদের সন্তানকে স্নেহ করে, আর আমাদের মায়েরা আর ডাক্তারেরা দুটো টাকার লোভে গর্ভের সন্তানকে হত্যা করছে।